কিন্তু আজরাইল আইসা দাদারে নেয়, আবার দাদারে না নিয়া ছোট নাতিরে নেয়, ছোট নাতিরে না নিয়া বাবারে নেয়, আবার বাবারে না নিয়া দাদারে নেয়। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনি কি দেখেন নাই, আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দুনিয়ায় চলাফেরা করি আমরা, মনে হয় যেন দুনিয়ায় আমরা সারা আজীবন থাকবো, দুনিয়া ছেড়ে যাব না। এমনভাবে আমরা চলাফেরা করি। একজন ওস্তাদ আমাকে বলেছে, রে আমির হামজা, এমনভাবে আমরা দুনিয়ায় আসছি, মনে হয় যেন কোথাও আমরা যাচ্ছি বাসে, এক বাস থেকে নাইমা অন্য একটা বাসে উঠলাম, মাঝখানে একটু যে বসলাম, এই বসাটার নামই হইল দুনিয়া। এই মাঝখানে এক গাড়ি থেকে আরেক গাড়িতে উঠলাম, মাঝখানে যে একটু বসলাম, এই বসাটার নাম হইল দুনিয়া রে। ও আব্বা, ও ভাই, দুনিয়াটা কিছুই না রে বাবা, দুনিয়াটা ছেড়ে চলে যেতে হবে। এটা আমি জানি, আপনি জানেন, সবাই জানেন, সবাই জানেন, বোঝারও চেষ্টা করেন, কিন্তু আসলে আমলে আনতে পারেন না। চলে যেতে হবে দুনিয়া। যখন কোনো জানাজার আমার দাঁড়ায়, জানাজার নামাজে দাঁড়াই, কাদু কাদু মন নিয়া যখন ইমাম সাহেব কথা বলে, তখন দিলটা নরম হয়ে যায়। আয় হায়, কত সুন্দর, আসলেই তো আমাকে চলে যেতে হবে, আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। অর্থ সম্পদ কিছু নেওয়া যাবে না, গাড়ি বাড়ি কিছু নেওয়া যাবে না, ছেলে সন্তান আমাদের সাথে কিছু যাবে না, একা একা যেতে হবে। ব্র্যান্ডের জামা পরি, ব্র্যান্ডের শাড়ি পরি, জামা পরি, ব্র্যান্ডের জুতা পরি রে, এই ব্র্যান্ড জুতা থুইয়া যাইতে হইবে, ব্র্যান্ডের জামা কাপড় থুইয়া, জামা কাপড় সব থুইয়া তোমার কম দামি পোশাক পরাইবে, কম দামি পোশাক পরাইয়া রে বাবা তোমারে দাফন কাফন কইরা দেবে। কিরে, তুই না অনেক টাকার মালিক, কে রে বাবা, তুই না অনেক টাকার মালিক, তুই না লক্ষ লক্ষ ব্যাংক ব্যালেন্স টাকার মালিক, সারা বাড়ি টাকা, কত টাকা আছে তুই নিজেও জানোস না, কিন্তু তুই চলে যাচ্ছিস। এখন তোর এই হালাত কেন? তোর সেই বাহাদুরি ক্ষমতা কোথায়? তোর সেই অট্টালিকা কোথায়? ওরে বাবা, আমার তো নিজের চোখে দেখা। নারায়ণপুরে আমি একবার গিয়েছিলাম ওমার ওস্তাদের সাথে। সকালবেলা বয়ান শেষে ওয়াজ মাহফিল রাতে হয়েছে, দিনের বেলা সকালে আবার গিয়েছে, দুপুর বেলা বলতেছে হুজুর অন্য এক জায়গায় মাহফিল আছে, যাওয়ার দরকার কি, এইখানে থাকেন, বিকাল এখান থেকে রওনা দিয়ে যাবেন, একটু সময় আমাদের কার একটু দেন না। এইটা দেখতে যাইয়া দুপুরবেলা জানাজা পড়েছি, দুপুরবেলা জানাজা পড়েছি আমরা। এরপরে দেখি জানাজার নামাজ পড়াইয়া তক্কাতকি শুরু, বাবার লাশটা সেই জানাজা খাটের উপরে পড়ে আসে। সাতজন তারা ভাই, সাতজন ভাই মারামারি লাগাই দেশে রে। অমুক যারা ব্যাংক ব্যালেন্সে টাকা আমারে নিতে কইছে, পিন আমারে দিয়ে গেছে, আমার লিস্টে দিয়ে গেছে, চেক দিয়ে গেছে, মারামারি লাগাই দিছে। কিন্তু আমরা অবাক হয়ে গেলাম, হতভম্ব হয়ে গেলাম, কি ব্যাপার? যে মানুষটা হাড় ভাঙ্গা পরিশ্রম করিয়া, হাড় ভাঙ্গা পরিশ্রম করিয়া নিজে না খাইয়া সন্তানকে খাওয়ানোর চেষ্টা করেছে যা জীবন, তার জানাজার লাশটা সামনে হালাইয়া তোরা এখন মারামারি করস। অনেকে বলে ভাই এই জিনিসটা দিকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আব্বা, এই জিনিসটা নিয়ে শিক্ষা নেওয়া উচিত রে। ওই দিন আমরা হাজার হাজার মানুষ শিক্ষা গ্রহণ করেছি। হায় হায়, দুনিয়াদারি কিছু না, অর্থ সম্পদ কিছু না, অর্থ সম্পদ সব থুইয়া যাইতে হইবে। সাতজন ছেলে, একজন ছেলে বলল না, একজন ছেলে বলল না রে ভাই, ও ভাই রে, একটু টাকা পয়সা বামে থো না ডানে থো, একটু বাবার লাশটা আগে একটু কবরে তো। একজন ভাই বলে নাই।
আমরা বলি, ভাই আপনারা শান্ত হন, একটু শান্ত হন, আপনাদের বাবাকে আগে দাফনের কাফন ব্যবস্থা করেন, আগে কবরস্থ করেন, তারপরে নয় আপনারা যা মনে যায় তাই করেন। কিন্তু তারা বলে, হুজুর একটু পরে, আমরা অনেক চেষ্টা করেছি, আমরা এই ভাইগুলো রাগারাগি করে, শুধু আগে এদেরকে থামাই লই, বাবার লাশ পড়ে আছে। অজস্র মানুষ কান্নাকাটি করেছেন সেই দিন, অনেক মানুষ শিক্ষা গ্রহণ করেছে। আয় হায়, দুনিয়ার টাকার ক্ষমতারে বাহাদুরি করিয়া দুনিয়ার জমিনে তার পা পড়ে নাই। এখন দেখো দুনিয়া জমিনে লাশটা পড়ে আছে, তাকে যে কবরস্থ করা হবে এইটুকু মানুষ পাওয়া যাচ্ছে না। ওদের 7টা গুড়াগাড়া, কয়টা গুড়াগাড়া? 7 জন ছেলে, একজন ভালো পাইলাম না, সবাই টাকার পিছনে ব্যাংক ব্যালেন্স খোঁজার জন্য দৌড়ায় গেছে। আমি একটু ফলো করেছি, তাদের মাথা টুপি দাড়িও ছিল না তেমন, এক একটা চেহারা তেমন ভালো না। আরে বাবা, ছেলে সন্তান আহাল পরিজন কালকে আমাদের ময়দানে বিচার দায়ের করবে, কিভাবে চালাইছো, বেপর্দা বেহায়া বেলাদা শর্মার মতো তুমি চালাইছো। দুনিয়ায় থাকাকালীন প্রত্যেকটা পুরুষ এক একজন দায়িত্বশীল, পরিবারের ভিতরে সদস্য দায়িত্বশীল পুরুষ মানুষ। তুমি কিভাবে তোমার স্ত্রী চালাইছো, কিভাবে তোমার বোন চালাইছো, কিভাবে তোমার মা চালাইছো, সব জিনিস হিসাব দেওয়া লাগবে। এর জন্য বলি বাবা, দুনিয়াটা কিছুই না রে বাবা। বললে রাগ করবেন, আসলে তো বাবা কথা ঠিক না বেঠিক? দুনিয়াটা কিছুই না। যখন বালক উপরে ঘুড়ি ছাইরা দেয়, উপরে ছাইরা দেয় ঘুড়ি, ঘুড়ি বলে না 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 না, আমি আর আসবো না, আমি আর আসবো না। ঘুড়িটা না না করে দেখবেন ডানে যায় বামে যায়, ডানে যায় বামে যায়, ডানে যায় বামে যায়, তার মানে বোঝা যাচ্ছে আমি আর আসবো না, ঘুড়ি শেষ, আমি আর আসবো না। আমাদেরকে জানানে দিয়ে দেয়, আমি আর আসবো না, অনেক আমি উপরে আসছি, আমার ক্ষমতা অনেক, আমার ক্ষমতা অনেক, আমার শক্তি অনেক, আমি অনেক উপরে আসছি।
কিন্তু যখন বালক উপরে দিক থেকে রশি যখন গোটানো শুরু করে, গোটানো শুরু করে, করতে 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 যতই না না বলো না কেন, অবশ্যই অবশ্যই সে বালকের কাছে তোমাকে আসতে হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় ছেড়ে দিয়েছেন, দুনিয়ায় আমাদেরকে ছেড়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন একটা মাইন্ড সেট আপ, বিবেক বুদ্ধি দিয়ে দিয়েছেন। একটা ডান রাস্তা, আরেকটা বাম রাস্তা, দুইটা রাস্তা দিয়া দিয়েছেন। এই দুইটা রাস্তা দিয়ে তুমি নির্ণয় করবা রে বাবা, কোন পথে তুমি যাবা, কোন পথে যাবা, ডান জান্নাত, বাম জাহান্নাম। যে পথে গেলে তোমার ভালো হয় সেই পথে তুমি যাবা। তবে দুনিয়াটা একটু মুসলমানদের জন্য, ইমানদার জন্য কয়াতখানা একটু কষ্টদায়ক, ঠিক কিনা বলেন? দুনিয়াতে চলতে গেলে পরীক্ষা আসবে, কষ্ট আসবে, এমন এমন পরিস্থিতি শিকার হওয়া লাগবে, মনে হয় যেন আয় হায় আল্লাহ বুঝি আমারে চেনছে, আর কাউরে চেনে নাই, এরকম এরকম শিকার হওয়া লাগবে। একটু কষ্ট হবে, ধৈর্য হারা হবে না, ধৈর্য হারা হলে হবে না, দিশেহারা হলে হবে না, একটু কামড় খায় থাকতে পারলে সফলতা অর্জন করতে পারবেন। বলি আব্বা, ও বাবা, যখন মারা যায়, আমি আমার কথা সংক্ষেপে গুছিয়ে আনছি, যেহেতু আমাকে সময় বেঁধে দেওয়া হয়েছে। আমি আমার মূল যেটা পয়েন্ট বলতে চাই রে বাবা, যখন আপনি মারা যাবেন, যখন আপনি মারা যাবেন, তখন আপনাকে গোসল করায়া, আপনারে গোসল করায়া বাবা চোখটা বন্ধ করেন, চোখটা বন্ধ করেন, আর একটু বিবেচনা করেন, নিজেকে মনে করেন আমি হাই মারা গেছি, আমি মারা গেছি। একটু দেখেন, একটু চিন্তা করেন, আপনারে ডলিয়ে ডলিয়ে গোসল করাবে, আপনারে গোসল করায়া মসজিদে সে খাটিয়াটা আনবে, সাদা কাফন পরাইবে, সাদা কাফন পরায়া সাদা কাফনে পরে আপনারে উঠাইবে, ভালো করিয়া চকলেটের মতো মরাইবে, চকলেটের মতো মরাইয়া আপনাকে সেই মসজিদের খাটিয়ার উপরে নেওয়া হবে। মসজিদে বাবা চোখটা বন্ধ করে দেখেন না আসলে বাস্তব কিনা। মনে হয় যেন আমার এখনই মরণ হয়ে গেছে, মনে হইবে যেন আয় হায় আমি তখন যাইতেছি, মনে হইবে যেন আয় হায় এত মানুষ, আমি কথা বলে আমার কথা কেউ শোনে না। একটু নিজের মনে করেন এরকম মারা গেছে, আয় হায় ও আব্বা, ও আব্বা, ও ভাই, আপনার গোসল করাইয়া চকলেটের মতো মোড়াইয়া আপনারে নিয়ে গেছে, অন্ধকার কবরে দেওয়ার উদ্দেশ্যে খাটে শোয়াইছে। হাইটা হাইটা চারজন চার কোনায় পালকির মতো জাগায়া আপনারে নিয়ে গেছে বাবা মসজিদের খাটিয়ার সামনে হাজার হাজার মানুষ আপনাকে উদ্দেশ্য করিয়া কিছু কথা বলিয়া জানাজার নামাজ পড়ায়া আপনারে কান্দিয়া কান্দিয়া চারজন চার কোনা ধরিয়া জাগায়া জাগায়া যেইখানে আপনি যাইতেন দিনের বেলা যাইতো ভয় পাইতে নাই, হায় ওখানে বাগান সাপ বিচু আছে নাকি আছে, ওইখানে এখন যাওয়া দরকার নাই। অনেক সময় এমনও বলছেন দূর এখন যাওয়া দরকার কি, ঠিক দুপুরে যাওয়া দরকার নাই, বিকালে যাব। ঠিক দুপুরে যাওয়া দরকার নাই, বিকালে যাবো, এত সকালে যাবো কিন্তু একটু রৌদ্র উঠুক বেলা উঠুক, এমন এমন কথা বলেছেন। ওই জায়গা যাওয়া দরকার কি পরে যাবো আনে। সেইখানে হাজার হাজার মানুষ আপনারে নিয়ে যায়, সেইখানে নিয়ে যায়, আপনারে নিয়ে গেছে। নিয়ে যাবার পরে চকলেটের মতো যে আপনারে মরাইছে, কবরে থইয়া, কবরে থইয়া আপনার উপরে বাঁশ দিয়া দেছে, আপনার উপরে বাঁশ দিয়া দেছে। আপনি মনে করেন আয় হায় আমি তো মারা গেছি, আমারে থুইয়া সবাই চইলা যাইবে, তোরা কেউ থাকবি না। কাপড় উপরে বাঁশ দিয়ে দেওয়ার পরে একটু একটু আলো আসে, একটু একটু আলো আসে। আপনি মনে করেন রে এই আলোটুকু আমার সাথী হবে, আয় হায়, আরে না না রে পাগলা না, আরে বাবারে না, আলোটুকু সাথী হবে না।
আপনারে উপরে কলা পাতা দিয়া দিয়েছে, এরপরে একটু একটু আলো আসছে, মনে করেন আয় হায় এইটুকু মনে হয় সাথী হবে। দুনিয়ায় বাবা ছিল, দাদা ছিল, নানা ছিল, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র সবাই ছিল। আমার রাইকে গেছে অন্ধকার কবরে, আমি একা পড়ে আছি। দেখি ডানে মাটি, বামে মাটি, পিছে মাটি, সামনে চতুর্দিকে মাটি। আয় হায়, আমি তো ছিলাম আমার পালঙ্কা খাটের উপরে শোয়া, আমি তো ছিলাম দুনিয়ায়, আমার পা তো দুনিয়ার জমিনে পড়ে না। এত ক্ষমতা, এত পাওয়ার, সব থই আমি এখন কোথায় গেলাম? আপনারা থইয়ার অন্ধকার কবরে থইয়ার পরে চাপায়া চাপায়া কলা পাতা দিয়া পাড়াইয়া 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 আপনারে থই আসবে অন্ধকার কবরে। সবাই যখন চলে আসবে, ফেরেশতা আসবে, জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। আপনি যদি ভালো সলেহীন দিনদার হন, মুত্তাকিন হন, ও আব্বা চক্ষুটা বন্ধ করে দেখেন আসলে বাস্তব মিলে দেয় কিনা। আপনি যদি চক্ষুটা বন্ধ করেন, মনে করবেন আয় হায় আমার তো মরণ হয়ে গেছে, আয় হায় আমার তো মরণ হয়ে গেছে। একটু একটু জিন্দা থাইকা ময়রা দেখেন না, জীবিত থাইকা ময়রা দেখেন না কতটা মজা লাগে। জীবিত থাইকা ময়রা দেখেন কতটা মজা লাগে, ইমান চলে আসবে। কখনো এরকম করে ভেবে দেখেন নাই, কখনো এরকম করে ভেবে দেখেন নাই, কখনো এরকম করে ভেবে দেখেন নাই, আয় হায় আমি তো মারা যাব, আমি তো মারা যাব একদিন, আমি তো চলে যাব একদিন। এরকম করে কখনো ভেবে দেখেন নাই, এরকম করে কখনো ভেবে দেখেন নাই। কবরে মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, সওয়াল জবাব করা হবে, প্রশ্ন করা হবে। যদি আপনি নবীর সলেহিন দিনদার পরেশগার মুত্তাকিনদের আদর্শ নীতিমালা বিধিবিধান মেনে চলেন, দুনিয়ায় আদর্শওয়ালা রাস্তা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন অনুসরণ করন যদি করে থাকেন, তাহলে বলবেন মান রব্বুকা, আমার রব আমার মাওলা, আমার রব আমার আল্লাহ, আমার নবিয়ুকা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী। এরপরে বলাই বাবান দিন উকা, তোমার দিন কি? বলবেন আমার দিন ইসলাম। কারণ কেন বলতে পারবেন? আপনি তো দিন ইসলামে অটল ছিলেন। আমার না মায়ার নবীকে ভালোবাসছেন, আমার মায়ার নবীকে ভালোবাসছেন, আমার মাসুক আমার আল্লাহরে আপনি ভালোবাসছেন, তাদের বিধিবিধান নেওয়া বিধিবিধান আপনি সে অনুযায়ী চলছেন, এই জন্য আপনি পারবেন বা পারছেন।
কিন্তু যদি আপনি না চলেন, বলবে এই লোকের প্রতি আপনার ধারণা কি, আপনি তো চিনবেন না। বাবা, এই জন্য বলি, দুনিয়াটা থাকার জায়গা না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। দুনিয়ায় থাকা যাবে না। ও আব্বা, দুনিয়ার থাকা যাবে না রে মা। ও আম্মা, মাইকের আওয়াজ শোনেন, ও বোন, চরিত্রহীনতা করিও না। ও মা, ও বাবা, ও ভাই, ও বোন, চরিত্রহীনতা করিও না। তোমাদের অনেক দাম, মান সম্মান। তোমরা মায়ের জাত রে, ওরে তোমরা মায়ের জাত, তোমরা আদর্শ নীতিমালা ফাতেমাতুজ জোহরা, নবীদের মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্দারানী, যিনি ফাতেমা জান্নাতের সর্দার হবে, তাদের মতো হইয়া যান। আপনি তো বায়েজিদ বোস্তামির মা, আপনার তো মায়ের জাত, আপনাদের অনেক সম্মান, আপনাদের পেটেই আমরা আসছি, আপনাদের অনেক সম্মান। এজন্য বাবা ও মা, আপনাদের অনেক সম্মান, আপনাদের অলি হওয়া অনেক সহজ, আপনাদের মুত্তাকিন সলেহীন দিনদার লোক হওয়া অনেক সহজ। একটু কষ্ট হবে দুনিয়ায় চলতে গেলে। আমি দেখেছি, আমি অবাক হয়ে গেছি রে। আমি যখন বাড়ি গেছি, আমি অবাক হতবিম্ব হয়ে গেলাম, এটা কি আজাবের কষ্ট হইতেছে। আমাদের তখন কল নাই, আমাদের তখন কল নাই, তখন পানি আনতে যাওয়া লাগে অন্য এক জায়গায়। বলতেছে, আম্মা আমারে দেন, আমি পানি আইনা দিয়ে। বললে, না তুই ভাত খাইতে বা আমি আনি। ঠিক আছে, আমি মনে করেছি পানি আনতে গেছে। পানি আনতে যাওয়ার পরে পানি আইনে খামো। একটু বার দেখে মায় বোরকা পরে, বোরকা পরে। আমি মনে করছি মনে হয় কোথাও যাবে, তো বোরকা পরিয়া দেখি পানি আনছে। আমি বলেছি, মা তুমি কেন বোরকা পরলা, পানি আনলা কেন? পানি আনতে গেছিলাম, তো বোরকা পরলা কেন? কারে আব্বা, ওরে আব্বা, দুনিয়াটা অনেক বেশ সতর্ক হয়ে গেছে, এমন অবস্থা হয়ে গেছে, ইমান রাখা বড় মুশকিল। পানি আনতে গেলাম, যদি কোনো সমস্যা হয়ে যায়, কারণ আমাদের মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত তো সতর।
ঠিক কিনা বলেন? মহিলাদের মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত মহিলাদের সতর, আর পুরুষদের নাভি থেকে হাঁটুর মাঝ পর্যন্ত সতর। এই জন্য বলি মা, আপনাদের অনেক দাম, অনেক মান সম্মান, এই জন্য ঢাইকে ঢুকে চলার চেষ্টা করেন। আজকাল এমন হয়ে গেছে রাস্তাঘাটে বের হওয়া যায় না আপনাদের জন্য। রমনা পার্কের গাছের গোড়ায় বসছেন আপনারা জোড়ায় জোড়ায়। এই জন্য একটু ভালো হওয়ার চেষ্টা করেন, মৃত্যুর কথা স্মরণ করেন। মৃত্যুর কথা স্মরণ করতে পারলে বাবা সব ভুইলা যাবেন, প্রেম প্রীতি আলাদা সব ভুইলা যাবেন, আল্লাহওয়ালা হয়ে যাবেন। এই জন্য আমার সংক্ষিপ্ত আকারে আমি বলেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টি দেখবেন। এবং বলি বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়েন, ফজরে টু জোহরে ফোর, আসরে ফোর, মাগরিবিতে নাম্বার 3, এশায় আবার 4, এইগুলো নাম্বারগুলো এখন ফোন দেবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। ফোন দিয়ে বলবেন, আল্লাহ গুনাহ করেছি, আল্লাহ মাফ করে দেন, ক্ষমা করেছি আল্লাহ, কবিরা সগিরা শিরিকে বিদাতে বুঝে না বুঝে ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ, রাতে দিন অন্ধকারে অনেক গুনাহ করেছি, গুনার দিকে না তাকায় রহমান রহিম নামের দিকে তাকাইয়া তোমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় গুনাহগুলো মাফ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আরে বান্দা রে বান্দি, তোরা আমার প্রিয় হাবিবের নাম লইছো, যা রে যা, সুসংবাদ দিয়ে দিলাম, ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমার প্রিয় হাবিবের নাম লইছে, নামের উসিলা মাপ চাইছে, আমি ওদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিলাম।